আসসালামু আলাইকুম, welcome to B D study apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে তোমাদের বিএমটি একাদশ শ্রেণী ভাব সম্প্রসারণ যে অংশটা আছে সেটা শেষ করে দেবো। তো এর মাধ্যমে আমাদের বাংলা প্রথম পত্রের যে টপিকটা আছে সেটা শেষ হয়ে যাবে। তো এরপরে আমাদের হিসাব বিজ্ঞান ঢুকবে, তো হিসাব বিজ্ঞানের পরে আমাদের ইংলিশটা চলে আসবে। তো আজকে হচ্ছে আমাদের বাংলা সর্বশেষ ক্লাস। তো এখানে আমি ভাব সম্প্রসারণ নিয়েছি, এখানে মাত্র আমি ছয়টা ভাব ভাব সম্প্রসারণ দিয়েছি, তো এই ছয়টা থেকেই কমন থাকবে, তো সে নিশ্চয়তা দিচ্ছি। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। ফেসবুক গ্রুপ কোনটা, তোমরা ফেসবুকে যে লিখবে হচ্ছে সেই দেখো B D study apps by Abdullah. তো এটা লাগার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এই গ্রুপটা চলে আসবে। মনে রাখবা আমাদের শুধু একটাই অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে সেটা, এছাড়া কিন্তু আমাদের বাইরে আর কোনো গ্রুপ নাই। তোমাদের এক নম্বর যে ভাব সম্প্রসারণটা নিয়ে সেটা হচ্ছে বিদ্যানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে পবিত্র। তো আমরা এটা ভাব সম্প্রসারণটা লেখার আগে আমরা যেটা করব, উত্তর লেখার আগে আমরা উত্তরের উপরে এটাকে লিখে দেবো সুন্দরভাবে। লেখার পরে আমরা নিচে আন্ডারলাইন করে দেবো, কেমন? ওকে, তারপর আমরা লিখে দেবো তোমার ইচ্ছা, তুমি চাইলে ভাব সম্প্রসারণটাকে এভাবে লিখতে পারো, আর তুমি যদি চাও তাহলে এই ভাব সম্প্রসারণটাকে তিনটা স্টেপে লিখতে পারো। তিনটা স্টেপে লিখতে পারলে খুব সুন্দর হয়, আর যেভাবে আমি করে দিয়েছি তোমরা সেভাবে লিখতে পারো, কোনো সমস্যা নেই। সক্রেটিস বলেছেন মানুষ পাপ করে অজ্ঞতা থেকে, কাজেই অন্যায়, অনিয়ম আর উচ্ছৃঙ্খলতার উৎস হচ্ছে অজ্ঞতা। যুদ্ধ শহীদ হয়ে নিজের দেশকে রক্ষা করে, তার আত্মহুতি মানুষকে দেশপ্রেমে অনুরাগী করে তোলে। কিন্তু দেশকে ভালোবাসা অথবা দেশপ্রেম থাকলে দেশের কল্যাণ সাধন সম্ভব হয় না, যদি দেশে জ্ঞানের অনুশীলন না হয়। জ্ঞানের অনুশীলন করার মাধ্যমে বিদ্বান লোক দেশের মানুষকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে প্রগতির দিকে তথা নতুন দীক্ষায় দীক্ষিত করে দেশের বৃহৎ কল্যাণ সাধন করে। বিদ্বানই জাতিকে শ্রমিকদের পানে এগিয়ে নিয়ে যান। কোনো জাতির অগ্রগতি শ্রমিকদের জন্য শহীদের চেয়েও প্রয়োজনীয় হচ্ছে বিদ্বানের। তাই বলা যায় বিদ্বানের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা গুছিয়ে দেওয়া হয়েছে, আর এগুলো তোমাদের বইও থাকতে পারে, তো তোমরা তোমাদের বই থেকে দেখে নিতে পারো। তারপর হচ্ছে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। তো আমরা এভাবে আবারও লিখে দেবো, লিখে নিচে আন্ডারলাইন করে তারপর আমরা লিখবো, কেমন? তো মানব জীবনে পরিশ্রম ছাড়া উন্নতি করা সম্ভব নয় বা অসম্ভব। আলস্য ও কর্মবিমুখতা মানুষের জীবনে বিশ্ব বিশ্বমানে বয়ে আনে। জীবনের সর্বপ্রকার উন্নতির জন্য পরিশ্রম অত্যন্ত প্রয়োজনীয়। দন এটা হবে মান হবে বা মনে দিতে পারো, ধন, মান, বিদ্যা, স্বাস্থ্য এসব কিছু লাভ করতে হলে সে পরিশ্রম অপরিহার্য। যে কর্ম বিমুখ তার জীবন নিষ্ফল। টাটা, হেনরি ফোর্ড, রকফেলার প্রভৃতি ব্যক্তির খ্যাতি, প্রতিপত্তি ও ধন সম্পদের মূল্য ছিল কঠিন পরিশ্রম বা মূল্য ছিল কঠিন পরিশ্রম। পরিশ্রমই ছিল তাদের জীবনের ব্রত এবং সাধনা। মৌমাছি পরিশ্রম করে একটা পর একটা ফুল থেকে মধু সংগ্রহ করে। কঠোর পরিশ্রমে সঞ্চিত মধু পান করে তারা আনন্দ পায়। কৃষক রোদে পড়ে বৃষ্টিতে ভিজে চাষ করেন, পরিশেষে সে সুখী হয়।
অতি শক্তিশালী সিংহকেও তার ক্ষুধা নিবারণের জন্য পরিশ্রম করতে হয়।
তো তোমরা যারা প্রথম বর্ষ রয়েছে তারা একটা জিনিস অবশ্যই তোমরা বুঝতে পারবে যে তোমরা সারা বছর যারা পড়াশোনা করতেই পারোনি বা বই নিয়ে বইনি তাদের জন্য কিন্তু অতি মানে অতি সহজে কিন্তু তোমরা ইচ্ছা করলে এ প্লাস পেয়ে যেতে পারো বা খুব ভালো একটা ফলাফল করতে পারো। কারণ তোমরা যেন তোমরা যারা আমাদের সাজেশনগুলি শুধুমাত্র পারচেস করবে তারাই কিন্তু তাদেরকে কিন্তু মূলত আমরা এই গ্রুপে অ্যাড করে নেব। কারণ এখানে কিন্তু আমরা যদি অ্যাড না করি তাহলে কিন্তু তুমি আর এখানে অ্যাড হতে পারবে না। তো তুমি হিসাবে বিজ্ঞান নিয়ে সমস্যা, কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং নিয়ে সমস্যা, বিজনেস ম্যাথ নিয়ে সমস্যা, ইংলিশ নিয়ে সমস্যা, কোনো সমস্যা থাকবে না। তো দেখো এই দেখো হিসাব বিজ্ঞানের এক নম্বর ভিডিও, তো এটা হচ্ছে আট মিনিটের ভিডিও ভিডিও মূলত। তো দেখো ভিডিও নাম্বার এক, ভিডিও নাম্বার দুই, এভাবে কিন্তু আমরা নাম্বারগুলো দিয়ে রেখেছি। ভিডিও তিন, ভিডিও চার, ভিডিও নাম্বার পাঁচ, এটা কিন্তু সবগুলো হিসাব বিজ্ঞানের, ঠিক আছে। ভিডিও ছয়, তারপর হচ্ছে দেখো ভিডিও সাত, ভিডিও আট, ভিডিও নয়। তো এই দেখো এটা হচ্ছে নয় পর্যন্ত হিসাব বিজ্ঞানের ভিডিও দেওয়া হয়েছে। তো তোমাদের যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো এত সুন্দরভাবে ক্লাস নেওয়া হয়েছে যে শিক্ষার্থীগুলো মানে কিছুই পারে না হিসাব বিজ্ঞান, তো সেও কিন্তু এগুলো পারবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো এই এই ক্লাসগুলো করার পরে আর এই বিষয়ে কোনো ভয় থাকবে বলে কিন্তু আমরা মনে করি না, কারণ যে না পারে, যে একদিনও পড়তে বসেনি সেও কিন্তু এগুলো পারবে, ঠিক আছে। এরপরে দেখো যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, তারপর হইতেছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম দুই, তারপর হচ্ছে তিন, তারপর হচ্ছে চার, এই চারটা ক্লাসে কিন্তু আমরা সবগুলো শেষ করে দিয়েছি। আর তোমরা তো বুঝতে পারো যে আমি মূলত কীভাবে ক্লাসগুলো নিয়ে থাকি। তারপর দেখো তোমার হচ্ছে বিজনেস ম্যাথ মানে ব্যবসা গণিত এবং পরিসংখ্যান, দেখো ভিডিও এক, ভিডিও দুই, তারপর হচ্ছে ভিডিও তিন, তারপর হচ্ছে দেখো ভিডিও চার, তারপর হচ্ছে দেখো ভিডিও পাঁচ, তারপর হচ্ছে ভিডিও ছয়, তারপর দেখো ভিডিও সাত, তারপর দেখো ভিডিও আট, তারপর ভিডিও নয়, তারপর দেখো ভিডিও দশ, তারপর দেখো ভিডিও এগারো। তো এর চেয়ে মানে এর চেয়ে সহজ আর তুমি কি পাও, ঠিক আছে। এটার জন্য তোমাকে অতিরিক্ত কোনো পেই করতে হবে না, কোনো টাকা দিতে হবে না। একদম তোমাদের জন্য এবারকে শুধুমাত্র আমরা এই আয়োজনটা করেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর এই যখন আমি এই মূলত এই ভিডিওগুলো আপলোড করেছি আর তখন কিন্তু আমরা কোনো মানে মেম্বার কিন্তু এখন অ্যাড করিনি, শুধুমাত্র আমাদের যে অ্যাডমিন টিম আছে, শুধু আমাদের অ্যাডমিন টিমরা কিন্তু মানে টিমটা শুধু এখানে যুক্ত আছে একজন, তো এরপরে আরও অনেকজন যুক্ত হয়ে যাবে আর কি। তো আমরা কিন্তু এভাবে এগুলো সাজিয়ে নিয়েছি। তো আমরা যখন থেকেই মূলত সাজেশন দেওয়া শুরু করব তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করা শুরু করবো। এখন পর্যন্ত কিন্তু আমরা সাজেশন দিইনি, জাস্ট আজকে তোমাদের সামনে কিন্তু ভিডিওটি মূলত তুলে ধরা হলো। তো যখন থেকে আমরা মূলত আমাদের মেম্বারশিপ নিয়ে মানে নিতে থাকবো তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করতে থাকবো। আর আমি আবার বলছি, এখানে হয়তো তুমি গ্রুপের নাম দেখতে পারতেছো, গ্রুপের নাম দেখলেও কোনো লাভ নেই, কারণ এখানে যদি আমরা তোমাকে অ্যাড করে না নিই তাহলে তুমি এখানে কখনোই অ্যাড হতে পারবে না, কারণ এটা একটা হচ্ছে প্রাইভেট গ্রুপ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যারা খুব ভালো একটি ফলাফল করতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। এরপরে কিন্তু মূলত আমরা এখানে কিন্তু তিনটা সাবজেক্ট অ্যাড করে ফেলছি, এখন দিয়ে কিন্তু এখানে ইংলিশটা অ্যাড হতে হতে শুরু করবে। তো ইংলিশটা অ্যাড হলে কিন্তু আমাদের টপিকগুলো শেষ হয়ে যাবে। তো চারটা এই এই মূলত এই চারটা বই যদি তুমি একটু ভালো করতে পারো তাহলে কিন্তু তুমি, আমি মনে করি তুমি জিপিএ ফাইভ পেতে পারো খুব সহজে, কারণ আমরা যে সাজেশনগুলো তোমাদেরকে দেবো সেখান থেকে কিন্তু একশো পার্সেন্ট কমন থাকবে। আর তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগে কিন্তু আমি তোমাদেরকে লাইভ সাপোর্ট দেবো।
তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তারা তোমরা যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করো। যোগাযোগ করে তুমি এই গ্রুপের লিঙ্কটি নিয়ে নিতে পারো, আর এর সাথে তুমি তুমি সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? সাজেশনগুলো আর এটা যেটা রয়েছে সেগুলো কিন্তু তুমি আমাদের কাছ থেকে পারচেস করতে পারো মাত্র তো পাঁচশত দশ টাকার বিনিময়ে। তো আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পেরেছো।